তরমুজের খোসার চাটনি বানাবো। তা দেখুন, তরমুজটাকে প্রথমে আমি গ্রেট করে নিয়েছি। তরমুজের লাল অংশটা খেয়ে যে পেছনের সবুজ অংশটা থাকে, খোসাটা থাকে, সেটা ভালো করে ছুলে নিয়ে আর লাল অংশটা বাদ দিয়ে এক গ্রেটারে করে ভালো করে গ্রেট করে নিয়েছি। দেখুন, এইভাবে গ্রেটটা করতে হবে। করে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দেব। এবার ফোড়নে পাঁচ ফোড়ন দেব। তিনটে শুকনো লঙ্কা এইভাবে মানে মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, এটা দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। ফোড়নের একটা গন্ধ বেরোনো আসা পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। এবার এখানে আদা গ্রেট করে রেখেছি, আদা দিয়ে দেব। দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নেব। এবার গ্রেট করা তরমুজগুলো এভাবে জল নিংড়ে নিংড়ে, দিতে হবে। একটু নেড়ে দেব। এভাবে ফেলে না দিয়ে এভাবে রান্না করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। তরমুজের খোসা দিয়ে অনেক কিছুই বানানো যায়, তা আমি এখানে প্রথমে চাটনিটাই বানাচ্ছি। তা সব তরমুজগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। মিডিয়াম আঁচে করব। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে লো ফ্লেমে রেখে 3-4 মিনিট ধরে একটু নাড়তে হবে, তাহলে তরমুজটা সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার এখানে চিনি দিয়ে দেবো। চিনিটা পরিমাণ বুঝে দেবেন, একটু চিনিটা বেশি লাগবে। আমি এখানে এই বাটির হাফ বাটি চিনি দিয়েছি। এবার মিষ্টিটা আপনারা বুঝে শুনে দেবেন কে কেমন মিষ্টি খেতে পছন্দ করবে। তাই চিনিটা দিয়ে এইভাবে নাড়তে থাকবো। একটু সামান্য জল দিয়ে দেব। এবার জল দিয়ে খুব ভালো করে এভাবে নাড়তে থাকবো। এবার এখানে কাজু আর কিশমিশ কিছুটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকটা জলটা শুকিয়ে গেছে, দেখুন চাটনিটা একদম হয়ে এসেছে, গায়ে গায়ে লেগে যাচ্ছে। একটু এরকম রস রস রাখবো, এটা নামালে পরে আরও বসে যাবে। এবার এখানে একটা লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব রসটা দিয়ে। চাটনিটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। এটা ভাজা মশলা রেখেছিলাম, এবার ভাজা মশলাটা দিয়ে দেব। গোটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা শুকনো কড়াই ভেজে নিয়ে তারপর এটাকে মিক্সিতে একটা পেস্ট করে রেখেছিলাম, তো এই মশলাটা দিয়ে দিলাম। এবার চাটনিটা একদম রেডি, এবার নামিয়ে নেব। তরমুজের খোসা চাটনিটা একদম রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এর উপর দিয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে দেব।
হলে আবার লাথি মেরে বেকার করে দিবি নাকি? হয়ে গেলে কি লাথি মেরে বের করে দিবি নাকি?
একটা ভালো দেখে ছেলেটাকে পছন্দ করে
এবার ভাজা মশলা উপর দিয়ে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর, আর খেতেও খুব টেস্টি হবে। তাহলে তরমুজের খোসা ফেলে না দিয়ে এভাবে একবার চাটনি বানিয়ে দেখবেন, সকলের খেতে খুব ভালো লাগবে। তা আমিও তো আজকে চাটনি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে যেটা রান্না করে থাকবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আনতে পারি।